নূর বাংলা ভারতের কোটি কোটি লক্ষ লক্ষ মুরিদের আত্মার জগতের সম্রাট পীরানে পীর দস্তগীর রোশন জমির হাদিক রসুল পাকের ইশক মোহব্বতের সূর্য গাউসুল আজম খাজা বাবা শাহিন শাহ এনায়েতপুরি কদমের লক্ষ কোটি কদম মসি চুম্বন রেখে খাজা এনায়েতপুরি কলিজার টুকরা নয়নের পুতুল সাজ্জাদ নিশি মহামান্য দয়াল গদিনিশি হুজুর পাক খাজা কামাল বাবার কদমে লক্ষ কোটি কদম মসি। দয়াল খাজা বাবার এনায়েতপুরীর রুহানি আওলাদ আসামের লক্ষ লক্ষ জাকির ভাই বোনদের আত্মার জগতের সম্রাট শাহিন শাহ khakjani হযরত আব্দুল গনি খলিফা নকশবন্দ মুজাদ্দাদি বাবাজানের কদমে লক্ষ কোটি কদম মসি। গনি বাবার বড় সাহেবজাদা দ্বিতীয় মেজু পঞ্চম কনিষ্ঠ এবং চতুর্থ সাহেবজাদা মহামান্য দয়াল গদিনিশি হুজুর পাক খাজা মুয়াজ্জম হোসেন খলিফা নকশবন্দ মুজাদ্দাদিয়া বাবাজানের কদমের লক্ষ কোটি কদম মসি। উপস্থিত উলামায়ে কেরাম, আমার গনি বাবার আওলাদ বুনিয়াদ আশেকান জাকিরান, এই নগণ্য গোলামের পক্ষ থেকে আপনাদের নিকট জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি আপনাদেরকে এই পবিত্র ঈদুল আজহারের শুভেচ্ছা জ্ঞাপন করছি। তদ্রূপ এনায়েতপুর দরবার শরীফের সাজ্জাদ নিশিন মহামান্য কামাল বাবার তিনি ঈদের শুভেচ্ছা দিয়েছেন, ঈদের শুভেচ্ছা দিয়েছেন। তিনার তরফ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা রইল। এবং মহামান্য দয়াল গদিনিশি হুজুর পাক আপনাদের ভালোবাসা, আপনাদের প্রেম, আপনাদের স্নেহ তিনার অন্তরে এরকম ভাবে মজুদ আছে। সব সময় আসামের জাকিরের কথা তিনি চিন্তা করেন। সেই জন্যই আপনাদেরকে তিনি সালাম দিয়েছেন। সকলে তিনার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ঈদগাহ ময়দানে এসে দুনিয়াদারি ত্যাগ করে আজকে যে আমরা ঈদগাহ ময়দানে হাজির হইলাম, আর সেই তৌফিক যা আল্লাহ তাবারক তাআলা দিলেন আমাদেরকে, সেই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে একবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। খাজা বাবা এনায়েতপুর রহমাতুল্লাহ তিনি মুরিদকে কত ভালোবাসত। উরস শরীফের ভিতরে জাকির ভাইদেরকে বিদায় দিয়ে খাজা বাবা এনায়েতপুরি বড়ইতলা ঘোরাফেরা করে, শেওড়াতলা ঘোরাফেরা করে রাত্রে বারোটা হয়ে যায়, তখন তিনি ঘুমাইতে যান না, দুইটা বাজে যায় ঘুমাইতে যান না। পীরা বড় পীর আম্মা যান তেনার ছেলে দিয়ে পাঠায় দিলেন, দেখো খাজা বাবা কোন জায়গায় আছে, তালাশ করে বাহির করে নিয়ে আসো। তখন তিনারা আলাদা যায় দেখলেন যে শেওড়াতলায় খাজা বাবা এনায়েতপুরি চোখের পানি ছেড়ে দিয়ে হারিকেল দিয়ে কি জানি তালাশ করতেছে। তখন তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনার আওলাদরা জিজ্ঞাসা করছিলেন, আব্বা যান, আব্বা হুজুর আপনি কি তালাশ করেন? চোখের পানি ছেড়ে দিয়ে খাজা বাবা বলছেন, বাবা আমি আমার মুরিদকে বিদায় দিছি, আমার মুরিদের পদচিহ্নগুলো আমি তালাশ করে বেড়াইতেছি। সেই খাজা বাবা এনায়েতপুরি মহব্বত ভালোবাসা আমরা যদি অন্তরে পোষণ করতে পারি, দয়াল গনি বাবার ভালোবাসা মহব্বত আমরা যদি পোষণ করতে পারি, নিশ্চয় আমরা কামিয়াবি হব আর আমাদের তরিকা নিয়ে লাভ হবে। ঠিক নেবে ঠিক? জোরে বলেন ঠিক নেবে ঠিক? আমরা হেলায় সময় নষ্ট করতেছি, মুরাকাবা মুশাহাদা আমরা করি না, ফাতিহা শরীফ দরুদ শরীফ আমরা পড়ি না, অযথা সময় নষ্ট করে নমাজটাও কাজা করে দিই। ঠিক নেবে ঠিক? নমাজটাও আমরা কাজা করি। খাজা বাবার আওলাদ, সম্মগঞ্জের আওলাদ রেজা শাহ হুজুর বলছে, তিনার পাক জমানা আমি শুনছি, যে কোনো মুসলমান যদি হেলায় দুই জুম্মা নামাজ কাজা করে তার জীবনও নামাজ আর কবুল হবে না। ভাইয়ের আমার, আমরা তরিকা নিছি, তরিকা নিবার সময় আমরা ওয়াদা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রমজানে তিরিশটা রোজা রাখবো, হালাল রুজি করে খাবো, হিংসা করব না, পরনিন্দা করব না, ব্যভিচারি করব না। সেই হিংসা নিয়ে যদি আমরা বেঁচে থাকি, সেই হিংসার মধ্যে যদি আমরা ডুবে থাকি, তাহলে আমাদের কি তরিকা তরিকা নিয়ে লাভ হবে? জোরে বলেন, তরিকা নিয়ে লাভ হবে? হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলছে পীরে, এক ওয়াক্ত পড়লাম না, পীরের হুকুম আমি মানলাম, পীরের খালি খেদমতি করলাম, এক ওয়াক্ত নামাজ পড়লাম না, মিছা কথা জিন্দিগি ছাড়লাম না, আমি পীরের পায়রবি করতেছি। ভাইয়ের আমার, আপনাদের পায়ে ধরে অনুরোধ করে বলতেছি, পীরে যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা মতো চলার জন্য সকলে তৌফিক, আল্লাহ যেন তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد. সকলে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদেরকে সারি? কোথায় রইলেন গনি বাবা আমাদেরকে সারিয়া? আপনার মুরিদ কানসেন বাবা বাবা বলিয়া। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন মুআজ্জম বাবা আমাদেরকে সারিয়া? আপনার মুরিদ কানসেন বাবা বাবা বলিয়া। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই, রাসূল বিনে উপায় নাই। সেই রাসূলকে পাইতে হইলে গনি বাবার দয়া চাই, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, রাসূল বিনে গতি নাই, সেই রাসূলকে পাইতে হইলে মুআজ্জম বাবার দয়া চাই, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। প্রাণ ভাই সকল, আমি আপনাদেরকে
চল্লিশ টাকা দেন, চল্লিশ।
তিনার জন্যে সকলেই আল্লাহর কাছে দোয়া করবেন, তিনাকে যেন আল্লাহ তাবারক তাআলা খাজা বা এনায়েতপুরের ওসিলায়, দয়াল গনি বাবার ওসিলায় তিনাকে যেন সুস্থ করে দেয়। সবাই বলেন আমিন। আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।